অনুরোধ, আপনারা জঙ্গলে প্রবেশ করবেন না। অত্যন্ত প্রয়োজন ছাড়া সন্ধ্যার পর বাড়ি থেকে বেরোবেন না। বাইরে বেরোতে হলে দল বেঁধে বেরোন এবং বাড়তি সতর্কতা অবলম্বন করুন। বাঘের কোনো খবর পেলে স্থানীয় বন দপ্তর অথবা স্থানীয় থানায় খবর দিন। অযথা আতঙ্কিত হবেন না। বাঘ সম্পর্কে কোনো গুজব ছড়াবেন না অথবা গুজবে কোনো কান দেবেন না।
ଆମ ଗାଡ଼ିରେ ଗୋଟେ ଅଛି। ଆମ ଗାଡ଼ିରେ ଆମ ଗାଡ଼ିରେ ଏଇଥିରେ ଅଛି କି? ନାଇଁ, ସେ ଗାଡ଼ିରେ
Okay sir, thank you.
मत करिए ना, थोड़ा काम।
ঠিক আছে।
আছে, এটাকে একটা অ্যাভয়েড করতে হবে, ঠিক আছে? যাওয়ার দরকার নেই। তো জঙ্গল একটু মতলব রিস্ক আছে, ওটা আমাদের ফার্স্ট একটু অনুরোধ আছে। সেকেন্ড আছে, যদি সন্ধ্যা পরে মুভমেন্ট করতে হবে তো এরিয়া তো জঙ্গল লাগোয়া আছে, একটু রেঞ্জ অফিসার, বিট অফিসারকে জানাবেন, আমি একটা গাড়ি এসকর্ট এখানে প্রোভাইড করে দেব। আমাদের গাড়ি এখানে থাকবেই টোয়েন্টি ফোর আওয়ার্স। ও ছাড়া একটু যদি একটু বাড়ির কাছে আওয়াজ করে একটু একটু বেরোতে হবে, এসব লাইট একটু যদি ব্যবহার হয়। কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট একটু রেঞ্জ অফিসারকে একটু জানাবেন, রেঞ্জ অফিসার, বিট অফিসার হোক, আমাদের গাড়ি হোক, ঠিক আছে? আর বাকি যে পাবলিক রিপ্রেজেন্টেটিভ এখানে আছেন, আমাদের রেঞ্জ অফিসার সম্পর্কে থাকবে।
এখানে কি খাঁচা, তারপর মহিষ, মানে ওদের বিভিন্ন জিনিস যেগুলো, সেগুলো কি সব নিয়ে আসা?
যেগুলো প্রিকশন লাগবে, আমি মতলব আমাদের টিম ফুললি প্রিপেয়ার্ড আছে আর অন্য স্টেট কে সাথ ফুললি ইন কোঅর্ডিনেশন আছেন, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ সবাই আছেন এখানে, মতলব ফুললি ইন কোঅর্ডিনেশন আছে, পুরো ইনফরমেশন ফ্লো প্রপারলি।
বলুন বলুন।
আমাদের এখানে বাঘ আসিছে সারাদিন তো এখন ভালোই লাগলো, এখন রাত হচ্ছে না, এখন আবার খুব ভয় লাগছে। হ্যাঁ, কোন ধারে কোন ধারে না বাইরাবে, তোমরা থাকবে এখানে? পুলিশগুলা কি চলে যাবে? এখানে বলবো থাকবে
আপনার নাম?
কোথাও। হ্যাঁ, আমার নাম রানীবালা মুর্মু,
আপনার নাম? এটা কোন গ্রাম? গ্রামের নাম কি?
কুটুচুয়া।
কী কী দেখলেন সকাল থেকে?
হ্যাঁ, কে কে দেখলি?
সকাল থেকে কী কী দেখলেন?
এই যে লোক এসেছে এখন, লোক তো বলছে কিন্তু চোখে দেখতে পাই না বাবা, কিন্তু এসেছে। হ্যাঁ হ্যাঁ, ফরেস্ট থেকেও এসেছে, পুলিশ এসেছে, অনেক লোক এসেছে এখন।
সকাল থেকে তো ছিলেন, এখন সন্ধ্যা নেমে এলো, কী মনে হচ্ছে?
হুম
সকাল থেকে তো ছিলেন, সন্ধ্যা নেমে এলো, কী মনে হচ্ছে এখন?
হুম, আর কি মনে হচ্ছে, এখন ভয় লাগছে, ওইটা হচ্ছে কথা।
আপনার নাম?
হুম।
আপনার নাম?